Good morning friends, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে ছাব্বিশে জানুয়ারি, তো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা বাড়ির সকলে মিলে বাড়ির মধ্যেই পিকনিক করছি। তো আজকের ব্লগটা তোমাদের দেখতে হবে, আমরা কি করছি না করছি পিকনিকে, তো খুবই মজা হবে, তো বুঝতেই পারছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে গান চালিয়ে দিয়েছিলো বলে তাই কথা বলতে পারিনি। তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে দেখতেই পাচ্ছি একটু আমি পনির রান্না করছি, কারণ আমাদের বাড়ির সবাই আবার খাবে না পিকনিকে, তাই একটু পনির করে নিলাম। আর এদিকে মানে রান্না করতে করতে আমি তোমাদের হয়তো পুরো রান্নার ভিডিওটাও দিতে পারবো না, কারণ আমাকে সবাই ডাকছে এইদিকে, ওই জন্য আমি রান্নার ভিডিওটা আমি ঠিক মতো তুলতে পারিনি।
ও বাবা, কত কেরামতি! এই তো আমি আমি ধরে আছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। Be careful, be careful.
তো
ঠিক করে ধরো, সাবধানে ধরে চলো।
বন্ধুরা দেখো, কাটাকুটি করা স্টার্ট করে দিয়েছে, এক সবাই কাটছে, মানে পিকনিকের যা যা রান্না হবে। আর মাংস টাংস কই এনেছে?
হ্যাঁ, সে ধুতে চলে গেছে।
ও ধুতে চলে গেছে, ঠিক আছে। ওইদিকে কাটাকুটি হচ্ছে, এবার এখনও রান্না মানে স্টার্ট হয়নি, কাটাকুটি হয়ে গেলে আমরা রান্না স্টার্ট করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমার কেমন লাগছে আজকে পিকনিকে?
নাড়ি এখানে কেমন লাগছে এসছো?
দারুণ দারুণ, অসাধারণ।
অসাধারণ, বাহ, ঠিক আছে।
আমাকে দেখতেই দিল না। এই পিকনিকের জন্য মাংস ধোয়া হচ্ছে।
আর তোমাদের দাদাভাই এখন অফিস যাবে, রেডি হচ্ছে। বাবা, সানগ্লাসটা হারিয়ে গেছিলো, আবার একটা সানগ্লাস কিনে নিয়েছে, দেখেছো? আমি ওকে বলেছিলাম যে যাও ওখানে গিয়ে, পরের দিন বলেছিলাম যে তুমি ওখানে যাও, গিয়ে একবার বলতে পারো, যদি দেয় তো ভালো, না দিল না দিল, কি আর করা যাবে। আর এদিকে দেখো আমার ছেলের খিদে পেয়ে গেছে, তো এখন কলা খাবে। খাও,
এটা রেখে দাও।
এটা রেখে দেবো, দাও। তো ভেঙে দিলি তো কলাগুলো।
হ্যাঁ বলো, হ্যালো, হ্যাঁ বলো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলা দিয়ে আবার হ্যালো বলা যায়? হ্যাঁ হ্যাঁ।
সত্যি।
এই গান বাজবে না? গান বাজাও, গান বাজাও।
জামাল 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 জামাল, এই নেট দে না।
হ্যাঁ নেট দিচ্ছি, দাঁড়াও। পিছিয়ে পিছিয়ে।
আবার দিচ্ছে। নাচ নাচ, আরে তেল দিতে।
হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে আমরা কতটা আনন্দ করছি।
করবে।
এইদিকে দেখো মাংস ফুটছে, তা আমার একটু মনে হলো এত মাংস তো কোনোদিনও রান্না করিনি আমি, তো একটু মনে হচ্ছে যে না একটু আমি একটু নাড়ি, কিন্তু নাড়াবো যে খুন্তি ছিল না, তা কী করবো, ওটা দিয়েই নাড়ছি। দেখতেই পাচ্ছ সেভাবে দুটো হাত দিয়ে ধরে নাড়ছি, অনেকটা মাংস অনেক ভারীও ছিল। আর আমরা যে সবাই কথা বলছিলাম এখানে কিন্তু ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ খুব জোরে জোরে গান বাজছিল। গান বাজলে তোমরা জানো কি না জানি না, ইউটিউবে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে আলাদা মিউজিক বসলে, তো সেই কারণে আমি আজ গানটা মানে কথা বলা বন্ধ করে দিয়েছি। আমি আলাদা করে ভয়েস রেকর্ড এখানে বসিয়ে দিয়েছি। আর আমরা খুবই এনজয় করছি, সেটা তোমরা বুঝতেই পারছো। তা চলো ভিডিওটা কন্টিনিউ।
আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আবার খাওয়া দাওয়া শুরু হবে। অনেকটাই বেলা হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখো, আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো।
ঝাল হয়েছে?
না না ঝাল
সব খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ঝাল লাগছে না, না ঝাল হয়নি।
কেমন হয়েছে রান্না? কেমন?
চাটনি দিয়ে ভাত দিয়ে, এখানে চাটনি আছে।
এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা বলো কি বলবে যে কতটা আমরা এনজয় করেছি।
খুব এনজয় করেছি আমরা সবাই, রান্না খুব ভালো হয়েছে, আর আর এই চ্যানেলটা হ্যাঁ সাবস্ক্রাইব
খুব নাচ গান, রান্না ভালো হয়েছে, আনন্দ হয়েছে।
চলে এসো, চলে এসো, কেমন?
করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye, love you.
Bye bye, love you.